নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম দিকে পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানাই। আর এখানে নিয়েছি আম, আর দেখুন আমটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমটা ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি কুকারে দিয়ে দিচ্ছি। আর আমের মধ্যে এবারে দিয়ে দেবো জল, আর কিছুই দেবো না। আর এবারে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর দেখুন আমটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডাবুতে করে একটু আমটা আমি ম্যাশ করে দিচ্ছি দেখুন। আর এই আমটা একটা আমি চালনা নিয়েছি, দেখুন এই চালনার মধ্যে আমটা আমি ভালো করে আমের পাকটা বের করে নেব। আপনাদের কাছে বড় ছ্যাঁকনা থাকলে তারের ওটাতেও বের করে নিতে পারেন। আমার কাছে বড় ছ্যাঁকনা নেই তারের, তার জন্য আমি এই চালনার মধ্যে বার করে নিচ্ছি আমের পাল্ক। আর দেখুন কত সুন্দর বের হচ্ছে। আর দেখুন সব আমের পাল্ক বের করে নিয়েছি। এবারে আমের পাল্কটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে আমটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর আমটা দেখুন ফুটিয়ে উঠেছে, সেই সময় আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন বন্ধুরা, যেরকম আমটা থাকবে টক মিষ্টি সেই রকম অনুযায়ী চিনিটা দিবেন। আর চিনিটা এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আর এই ফুড কালার দিলে দেখতে ভালো লাগে বন্ধুরা, এতে কোনো টেস্টের পরিবর্তন হয় না। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। আর ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে আমের পাকটা খুব ভালো করে পাক করে নেব আমি। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। আর এখানে আমি বিট নুন দিচ্ছি। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা খুব আমি মেহেদিনি দেখুন একটু দানা দানা দিয়েছি, এটা তাহলে ভালো লাগবে খাবার সময়। আর এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এবারে ভালো করে মিশিয়ে নেব।
আর এটা কিন্তু বন্ধুরা অনবরত নাড়াতে হবে, না হলে তলে বসে যাবে। দেখুন নাড়াতে নাড়াতে অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি পাল্কটা দিয়ে দিলাম। আর দেখুন প্লেট থেকে একটুকু সরেনি, তখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে এটা। আমের পাকটা খুব সুন্দর আমসত্ত্ব বানানোর জন্য। আর এবারে এটা ঠান্ডা করে নেব। আর এদিকে একটা আমি স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। থালার চারিদিকে তেলটা ভালো করে লাগিয়ে নেব। আর এবারে আমটা দিয়ে দিচ্ছি আমি, দেখুন। আর এবারে আমের পাল্কটা বন্ধুরা আমি থালার চারিদিকে খুব ভালো করে মেলে দেবো, দেখুন। আর এটা রোদ্দুরে শুকোতে দেবো। আমার দু থেকে তিন দিন টাইম লেগেছিলো শুকোতে। আর দেখুন তিন দিন পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, খুব সুন্দর শুকিয়ে গেছে, হাতে একটুকু লাগেনি আমার, দেখুন। আর এবারে আমি এটা থালে থেকে তুলে নেব। আর দেখুন পুরো আমসত্ত্বটা কী সুন্দর উঠেছে আর পারফেক্ট আমসত্ত্ব হয়ে গেছে, দেখুন কি সুন্দর। আর এবারে আমি এটা কেটে নেব। আর আপনারাও বাড়িতে বন্ধুরা এইভাবে বানাবেন। আর এই আমসত্ত্ব সারা বছর সংরক্ষণ করে রাখবেন, কিছু হবে না। তাই তাড়াতাড়ি কাঁচা আম থাকতে থাকতে আমসত্ত্ব বানিয়ে নিন। আর আমার ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আর দেখুন এইভাবে মুড়ে নিলাম আমসত্ত্বটা, আর এবারে কেটে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খেতে খুবই মজার হয় বন্ধুরা। এটা আপনারা চাটনিতেও ব্যবহার করতে পারেন কিংবা এমনিও খাবেন।